তো আপনারা বর্তমানে একটা জিনিস নিয়ে কিন্তু খুবই কনফিউশনে আছেন, সেটা হলো খানের যে বক্সটা আছে, এই খানের বক্সটা কি একা আসবে, মানে সিঙ্গেল খান আসবে, নাকি এই বক্সের সাথে আরও অনেক অন্য অন্য প্লেয়ার আসবে। তো এইটা নিয়ে অনেকগুলো প্রেডিকশন আছে, তার মধ্যে একটা হলো এই ডেল পিওরের এই বক্সটা, তো আরেকটা হলো এই বক্সটা। এখন কথা হইলো যে এইগুলা আপনার কথা মানে শুনতে খারাপ লাগে, এইগুলা কিন্তু কোনো অফিসিয়ালি কনফার্ম করে না, এটা মানে ফুললি কনসেপ্ট আর্ট অথবা কাস্টমাইজ কার্ড বলা যেতে পারে। এটা আপনি বিশ্বাস করতে পারেন, কারণ আপনি ওয়েবসাইটে ঢুকলে অথবা মানে কোনো রকম কোনো অফিসিয়াল সাইট দেখলে কোনো থেকে অফিসিয়ালি কিন্তু অফার করছে জাস্ট খানের যে প্রোমো একটা ভিডিও ছিল ওইটা, তাছাড়া কিন্তু এই সমস্ত কার্ড মানে ভিডিও তারা পাবলিশ অথবা কোনো রকম নিউজ তারা দেয় নাই। তো তার মানে এইটা না, আমি বলতেছি না যে এইগুলা কার্ড আসবেই না, কিন্তু হ্যাঁ আসতে পারে। প্রতিবারই কিন্তু আমরা দেখি এরকম টাইমে কোনো আমি ভালো একটা মানে আপনাদের ইপিক একটা প্লেয়ার দেয় প্রতিবারই, তো এইবারই সেই হিসাবে বলা যেতে পারে এরকম একটা প্লেয়ার এবারও আসতে পারে অথবা এরকম একটা বক্স আসতে পারে। তো এটা ফুলফিল কিন্তু কনফার্ম না, আপনার আবার 100 মধ্যে 100% ভাইবা নিয়েন না। আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যাই দেখতেছেন এটা কিন্তু কনসেপ্ট আর্ট, বুঝছেন? কারণ কনসেপ্ট আর্ট জিনিসটা যারা বুঝেন তারা তো বুঝেনি, আর যারা না বুঝেন এটা হলো যারা কনসেপ্ট আর্ট হলো মানে নিজেদের ইচ্ছা মতো একটা কার্ড বানায় তারা পাবলিশ করে দেয়, এরকম তো কিছু একটা ফ্যান মেড অথবা কনসেপ্ট আর্ট যাই বলেন। এখন কথা হইলো প্রতিবার যেহেতু তারা দেয়, তারা এইবার ওই হিসাবে প্রেডিকশন করে এই সমস্ত কার্ডগুলো তারা মানে এই বক্সে অ্যাড করে দিতেছে। কিন্তু একটা জিনিস শিওর থাকেন, খানের যে কার্ডটা আছে ওই কার্ডটা 100% আসবে, কারণ আপনি ওয়েবসাইটে হয়তো খানের কোনো ডিটেল পাবেন না, কিন্তু মানে কোনো আমি কিন্তু একটা মানে ভিডিও পাবলিশ করছিল, ওইখানে খানের একটা প্রোমো একটা ভিডিও দিছিল তারা, ওইখানে খানের ভালো একটা আপনার কার্ড আসবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে তারা, এটা বলা যেতে পারে। এখন কথা হলো এই সমস্ত কার্ড যদি তার সাথে আসে তাহলে কিন্তু ভাই অনেক ভালো, কারণ আমি পার্সোনালি ডেল পিয়েরোর খুব ভালো একটা সাপোর্টার, তো আমি ওরাই নেবো, সমস্যা নেই। কিন্তু যদি না আসে তারপরে মন খারাপ করার দরকার নাই, কারণ কিছু আমরা ফ্রিতে একটা খান পাইতে, যারা না খান পাইছেন তারা তো মানে মানে সোনাই সোহাগা, আর যারা পাইছেন তাদের জন্য তো একটু মানে একটু কষ্টকর জিনিস, একই জিনিস দুইবার। এখন কথা হইলো যে আপনারা এই সমস্ত মানে পোস্ট টোস্ট ফুলফিল বিশ্বাস করেন না, হ্যাঁ আসতে পারে, আমি নিজেও বলতেছি না এগুলো আসবে না, আসার চান্স বেশি, কিন্তু 100% না, বুঝছেন? আপনি এইরকমভাবে ধরে নেন 50-50, আসতেও পারে নাও আসতে পারে, এইরকম হিসাবে ধইরা আপনি জাস্ট এই মানে আপনার মানে হোপটা জায়গায় রাখতে পারেন। আপনি দেখতে করে 100% ধরে নিলেন, পরে প্যাকটা আসলো না, তখন কিন্তু আপনার একটা মানে আমার মন খারাপ লাগে, কিরে ভাই এত মানে আশা করেছিলাম দিল না। ভাই এটা জিনিস মনে রাখবেন, ফ্রি কার্ড ফ্রি আমাদের যাই দেয় ওইটাতেই খুশি হওয়া উচিত, সমস্যা নাই। কিন্তু এই দুটা কার্ড আসার সম্ভাবনা আছে, মানে এই দুটা বক্স সম্ভাবনা আছে, কিন্তু তারা অফিসিয়ালি কনফার্ম করে না। এটা মানে যারা বলতেছে যে আসবে 100%, 100% কখনোই না, তারা 50-50% প্রেডিকশন করতে পারে, 50-50% আসতে পারে আবার নাও আসতে পারে, এটা 100% কখনোই না। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন ক্লিক করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইখান থেকে কারে নেওয়া চাই দেখি তো অজিম্যান নিমু নাকি সালারাই নিমু? তো অজিম্যান আছে আমার একটা কার্ড, সালাও আছে, তো দেখি এই সালাটার আপনারা যদি রিভিউ ভিডিও চান অথবা স্কিল অথবা ট্রেনিং চান আমি দিয়ে দিব। এই সালাটা কিন্তু ভালো আছে, অনেকে গেম প্লে করতেছে, এটাতে খুব ভালো একটা পারফরমেন্স পাইতেছে। তো এর নিয়ে দেখি আমি গেম প্লে করে আপনাদের মানে ভালো একটা স্কিল অথবা ট্রেনিং ভিডিওতে দিব, আপনারা ওইটা থেকে এই সালারে খেলাইতে পারেন। স্কোয়াডে রাখার মতো একটা প্লেয়ার এটা, সমস্যা নাই, আপনি এটাতে খুব ভালো একটা গেম প্লে করতে পারবেন।